উদ্যোক্তা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বাড়িতে একদম প্রান্তিক গ্রামের ভিতরে মহিলা যারা উদ্যোক্তা হবেন তারা কিভাবে ছোট পরিসরে ব্রয়লার মুরগি পালন করে সেগুলো ভ্যাকসিন প্রদান করবেন বা লালন পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
ব্যবস্থা একটা ইন্দুরি মনে করেন পা একটা নিয়ে করে দিয়ে গেছে, তাও সকালে 6টার দিকে আর সেই পাইছে মরে গেছে 7টার সময় রাত।
আর বাকি সব কটা আসতে না ভাই? যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা বাড়িতে নতুনভাবে অল্প কিছু ব্রয়লার মুরগি অর্থাৎ 40 থেকে 50টি ব্রয়লার মুরগি পালন করে সেগুলো ব্রুডিং করা এবং সঠিক সময়ে ভ্যাকসিন দেওয়া এগুলো করবেন, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে ভ্যাকসিন কিভাবে দিতে হয় এটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন।
সকালে একটা বাচ্চা নিচে লেগেছে, এইবার আমার সাথে ঘুম আরাম।
গুলো 400 করে গেছে।
হ্যাঁ, 100 গ্রাম করে হয়ে গেছে।
হ্যাঁ, 250, 300, 400 করে আছে। ঠিক আছে।
মোস্তাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আজকে কি করতেছেন এই মুরগিগুলো?
আজকে রানীক্ষেত ভ্যাকসিন।
কয়দিন বয়স আজকে এই মুরগির?
কয়দিন হবে?
6 দিন।
আজকে 6 দিন,
6 দিনের মতো দিচ্ছেন তাই তো?
7 দিনের ভিতরে দিলে হবে যে কোনো।
ভাই কয়টা মুরগি নিয়েছিলেন? কয়টা আছে এখন?
34
35টিতে 34টি আছে। 5টা ওদের দিয়ে দিয়েছিলেন? ওরা 5টা ভ্যাকসিন করে নিতে।
বড় বড় বাপের বাড়ি খেয়ে না,
ও, তাহলে একটা মুরগি তাও তো অনাকাঙ্ক্ষিত ভাবে মারা গেছে মনে হয়, ইঁদুরে দূরে নিয়ে গেছে। যাই, সিস্টেমটা কেমন লেগেছে আপনার কাছে? খাটে পার রাখছে মুরগি, খাটে পার রাখছে না?
জি ভাই, ভালো।
খাটে পারে পোষা যাচ্ছে।
হুম হুম।
পরিত্যক্ত ঘর থাকলেও বাড়িতে কিন্তু মুরগি পোষা যায়।
এগুলো হাউসে ফেলে দেবে। হ্যাঁ,
ওইখানে জায়গা করে আচ্ছা, এদিকে একটু দেখাই দেবেন।
একটা 500,
হ্যাঁ, কতটুকুন করে ওজন হতে পারে এখন?
400 গ্রাম, 350, 200।
এটা ভ্যাকসিন দেওয়াটা এটা একটু আগায় এনে একটু এটা দেখাবেন যে কিভাবে দিচ্ছেন। আচ্ছা, কি ভ্যাকসিন দিচ্ছেন মুস্তাক ভাই?
রানীক্ষেত ভাই,
এটা একটু ঘুরাই একটু দেখান এই পাশে, যারা নতুন উদ্যোক্তা হবে তারা যেন বুঝতে পারে। এই যে চোখের পারে দিচ্ছেন এক ফোঁটা করে, তা চোখে দিলে বেশি ভালো হবে, তাই তো?
চোখের পরে দিচ্ছি, খাওয়ানো যায় বুঝলেন। পরেরটা খাওয়াই দেবো,
আর যখন এসে এই ভ্যাকসিন দিচ্ছেন আগে যে কোনো বড় হোক বেশি ছোট হোক আলাদা করে এক সাইড করে নিয়ে আসবে না,
সাইড করে দেবো, ভাজায় যাবে, ভাজায় গেলে এবার খাবারটা যাবে।
বাধা যাতে না যায়, তাহলে বোঝা যাবে। মানে এটা মানতে হবে, আগে আপনাকে মুরগি এক সাইড করতে হবে। তো গ্রোথ হিসাবে 6 দিনের গ্রোথ হিসাবে কি ঠিক আছে?
হ্যাঁ, খুব দারুণ করে।
এই ভ্যাকসিন গুলো কোথা থেকে সংরক্ষণ করবে মানুষ যারা কিনবে?
ভাই এটা আপনার প্রাণী সম্পদ থেকে নেওয়া যায়, আবার কোম্পানির কাছ থেকে নেওয়া যায়। তো কোম্পানির কাছ থেকে নিলে আপনার 1000-এর ডোজ নিতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানির, তবে অন্য জায়গাতে আনা
ও আচ্ছা, এই যে জায়গা আছে এই জায়গাটুকুর ভিতরে কি 35টা মুরগি পোষা যাবে না?
সেটা যাবে না।
একটু বড় করতে হবে। আপাতত ব্রুডিং করার জন্য এনে যে ঘরে রাখছে, দেখুন, আচ্ছা এনে ঘরে রাখছে সমস্যা হবে না ব্রুডিং করতেছে এখানে ভিতরে?
হ্যাঁ, কিছুদিন রাখা যাবে, না না কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে পারফেক্ট হয়েছে বুঝলেন, তাপমাত্রাটা খুব দারুণ তাপমাত্রা।
মানে বৃষ্টি হচ্ছে এই সময় মোটামুটি এখানে ভালো আছে না?
হুম হুম
ভাবির মাথায় কিন্তু বুদ্ধি আছে, মশারি টাঙিয়ে দিয়েছে দেখছেন, অন্য কোনো পোকামাকড়তে আক্রমণ বা কোনো কিছু যাতে না করে। শেষ হয়ে যাচ্ছে নাকি মুস্তাক ভাই?
হুম,
শেষ হয়ে যাচ্ছে।
আর কটা রই
হ্যাঁ, আরে
দিতে তাহলে ভ্যাকসিন দিতে তো বেশি সময় লাগে না।
সময় লাগে না। এ তো আপনার অল্প 1000 4000 পর্যন্ত দিতে হয় বুঝলেন।
এই ভ্যাকসিন দেওয়ার পরে আসলে এই মুরগিগুলো করণীয় কি কি দিক মানবে?
ভাই একটু একটু তাপমাত্রা বেশি হতে পারে, মানে জ্বর আসতে পারে, যে কারণে আগামীকালকে দুপুরবেলা নাফা দেবে।
আচ্ছা, তো যেদিন ভ্যাকসিন দেবে তার পরের দিন আসলে কি নাপা ওষুধ খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, জ্বর জ্বর আসবে, আসতে পারে না পারে, কিন্তু নাফা একটু দেবে। হ্যাঁ,
কেমন ডোজ দিতে হয়?
আপনার ট্যাবলেট দিলে যদি মানুষেরটা দেয় তাহলে লিটারে একটা
1 লিটারে একটা দিবে।
একটা, যেহেতু অল্প মুরগি তো 1 লিটার পানি হয়ে যাবে। তবে একটা ট্যাবলেট
100 মুরগিতে আসলে কতটুকু দেবে?
পানি হিসাবে আপনার
100 মুরগি এই 6 দিনের মাথায় কেমন আপনার অভিজ্ঞতা আছে, কেমন হয়?
যদি যদি 3 লিটার খায় তাহলে 3টে দেবে, 3টে।
3টি প্লেন যে নাপা আছে,
হ্যাঁ, লিটারে একটা করে খরচ কমার জন্য।
খরচ কমের জন্য এটা দিলে আর খরচ কম হবে আর কি,
হুম,
কারণ এখানে তো ফাইল কিনা লাগবে না, তাহলে ফাইল না কিনলেও তো হবে।
না হবে।
আর এই 35টার জন্যই তো একটা নাপা ট্যাবলেট দিলে হয়ে যাচ্ছে, শেষ।
1 লিটার।
হিসেবে ওই যে ওই এখানে জুড়াই যাচ্ছে।
ওইটা মুরগিটা দূরে নিয়ে আসেন দিন ভাবি।
কোনটা?
ওইটা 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 ওইটা। হ্যাঁ, কি সমস্যা আছে? ডাক্তার সাহেব আছে তো?
খুব বেশি সমস্যা না ভাই।
আরে কি কি জন্য হচ্ছে এরকম?
এটা আপনার সালমোনিয়া হতেই পারে, পেটের বদহজম হতে পারে।
ও, পাতলা পায়খানার সমস্যা। এই যে কি কোনো পাউডার খাওয়া দিবে নাকি?
না, মুরগি সুস্থ আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
আর বাড়িতে অল্প পরিসরে পুষলে সেগুলো একটু মানে ভালো থাকে। আর কবে ভ্যাকসিন করা লাগতে পারে?
আর 21 দিনে একটা দিতে হবে,
হ্যাঁ, গামবোরো কি দেওয়া লাগবে এখানে?
না দিলেও হবে।
অল্প মুরগি তো।
অল্প মুরগি।
দর্শক, আমরা আসলে ছোট্ট একটা মুরগির উদ্যোক্তা হয়েছে এখানে, কিন্তু নারী উদ্যোক্তা, তার বাসায় আছি, সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। তিনি ব্রিডিংটা একটা ঘরে থাকে আর একটা ঘর আসলে আছে, এই জায়গায় করতেছে 6 দিন, পরবর্তীতে অন্য জায়গায় শিফট করবে এদেরকে, এই জন্য এখানে রাখা হয়েছে। এবং গ্রোথ হিসাবে কি মোস্তাক ভাই ঠিক আছে?
ভালো আছে, ভালো আছে, বেশ ভালো আছে।
যে কোনো মুরগি পালন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু আপনারা নাম্বার নিয়ে ফোন দিতে পারেন। একই সাথে আপনাদের পরিচিত মুখ আছে ডক্টর মুস্তাফিজুর রহমান, তিনি কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সেবা দিয়ে থাকেন। যার প্রয়োজনে ফোন দিবেন অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিতে পারেন। মুস্তাক ভাই, তা ঠিক আছে, তো ভালো থাকেন।
আচ্ছা, শেষ।
আজকে তো ভ্যাকসিন দেওয়া শেষ না?